কেউ যদি বলে কেউ যদি বলে যে আমি জামাত করব না, আমার জামাত পছন্দ না, দেখেন তার কিন্তু গুনাহ হবে না, তার কোনো সমস্যা হবে না। কিন্তু কোনো মুসলমান যদি বলে যে আমি শরীয়তের আইন চাই না, শরিয়া প্রতিষ্ঠার জন্য কাজ করব না, তখন সে কিন্তু মুসলমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। এখন আমি ছোটো মানুষ, আমি শিক্ষিত না, আমার জ্ঞান কম, আমি এই কথাটা বলেছি, শক্তি নেই বলেছি। এখন যদি আমার এই কথার উপরে কারো মনে করেন যে দ্বিমত থাকে, অথবা এই আমার এই কথার উপরে কারো সন্দেহ থাকে, তাহলে আপনারা যে কোনো একজন ভালো আলেমকে জিজ্ঞেস করতে পারেন, আপনার পছন্দের একজন আলেমকে জিজ্ঞেস করেন। যারা আমার সুন্নি ভাইয়েরা আছেন তারা তাদের পক্ষ থেকে একজন ভালো আলেমকে জিজ্ঞেস করেন আপনাদের পছন্দের। যারা আমাদের তাবলিগি ভাইয়েরা আছেন তা আপনারাও আপনাদের পছন্দের একজন আলেমকে জিজ্ঞেস করেন। যারা আমাদের কওমির ভাইয়েরা আছেন আপনারাও জিজ্ঞেস করেন। আমি কি বলেছি যে আপনি জামাত পছন্দ করেন না, এটা আপনার ব্যক্তিগত, that was good, খারাপ না, আপনার কিচ্ছু হবে না। কিন্তু আপনি যদি একজন মুসলমান হিসেবে বলেন যে আমি শরীয়তের আইন চাই না, শরীয়তের আইন প্রতিষ্ঠা করতে চাই না, অস্বীকার করেন, তাহলে আপনি কাফের হয়ে যাবেন, আপনি মুসলমান থাকবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা ওয়াজে শুনেছেন যে আবু জাহেল প্রস্তাব দিয়েছিল যে মোহাম্মদ, তুমি আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য কাজ করো না, আমরা যেভাবে আছি ওইভাবে থাকো, তোমাকে প্রয়োজনে নারী দেওয়া হবে, তোমাকে ক্ষমতা দেওয়া হবে, তোমাকে মানে এই রাজত্ব দেওয়া হবে, মানে যা চাও তুমি তাই দেওয়া হবে, শুধুমাত্র তুমি আল্লাহর আইনটা চাইও না। যদি আল্লাহর আইন চাও, আমাদের বিরোধিতা করো, তাহলে তোমাকে আমরা চাইব না, শেষ করে দিব। আপনারা তো শুনেছেন এগুলো। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? আবু জাহেল, আবু আবু লাহাব, উতবা সাইবা তাদের প্রস্তাবে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজি হয়েছিলেন? হননি। শেষ মুহূর্তে চূড়ান্ত চক্রান্ত করলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করবে, নাউজুবিল্লাহি মিন জালিক। শেষ মুহূর্তে মক্কা থেকে মদিনা হিজরত, আল্লাহর নির্দেশে হিজরত করেছেন। কারণ আল্লাহ যদি কাউকে বাঁচায়, পৃথিবীর কারো সাধ্য নেই তাকে মেরে ফেলার, ঠিক না? তাহলে আল্লাহর নির্দেশে হিজরত করেছেন মক্কা থেকে মদিনা। মদিনার মানুষ আল্লাহ রাসূলকে কি করেছেন? সাদরে গ্রহণ করেছেন এবং মদিনায় একটা সর্বপ্রথম ইসলামিক শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়।
এর আগে তো আমি কিছু বললাম না, আপনারা শুনেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত পরিমাণ নির্যাতিত হয়েছেন, কষ্ট সহ্য করেছেন তায়েফের ময়দানে, উহুদের ময়দানে। এখন এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে, শরীর মোবারকে মশা মাছি বসা হারাম ছিল আল্লাহর নির্দেশে, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শরীর থেকে কেন রক্ত জড়াইছেন? কাফেররা কেন জড়াইছেন? কারণ তিনি আল্লাহর আইন চায়, শরীয়তের আইন চায়। অতএব যারা বলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আর উম্মত দাবি করে তারা শরিয়া প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রীয়ভাবে কাজ করে না, তারা কাফের। ক্ষুদ্র জ্ঞানে আমি যতটুকু পড়েছি, কুরআন হাদিস যতটুকু জেনেছি, তারা কাফের। এর বিরোধিতা কোনো আলেম, বাংলাদেশের কোনো আলেম করতে পারবে না। That's clear, that's be clear. এখন যদি আপনাদের সন্দেহ থাকে যে আপনারা যারা শরীয়তের আইন চায় না তারা কাফের হবে না, তাহলে আমার সাথে যে কোনো আলেমকে যোগাযোগ করিয়ে দিতে পারেন, বহস মানে করতে কি রাজি আছি। তো অতএব বিষয়টা হচ্ছে, আল্লাহর জমিনে আপনি মুসলমান দাবি করবেন এবং আল্লাহর আইন চাইবেন না, ওইটা দিয়ে দুনিয়ার কিছুদিন থাকতে পারবেন, কিন্তু পরকালে এর কোনো ভ্যালু থাকবে না।